এরই মধ্যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর এগারোতম আসরের ষাটটি দল চূড়ান্ত হয়ে গেছে। ষাটটি দল চূড়ান্ত হয়ে গেলেও আগের সেই ষাটটি দল থাকছে না এবারের বিপিএলে। নতুন তিনটি দল অংশগ্রহণ করেছে এবং সেই সাথে বড় দুঃখের সংবাদ হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স থাকছে না এবারের বিপিএলে। দুঃখের সংবাদের বিপরীতে একটি সুখের সংবাদও রয়েছে। রাজশাহীবাসীদের জন্য বিপিএলে ফিরছে রাজশাহী দল, যেই রাজশাহী দলের নাম durbar rajshahi. এবার জেনে নেওয়া যাক বিপিএলের নতুন তিনটি দলের কথা। ঢাকার মালিকানা পরিবর্তন হয়ে ঢাকার মালিকানা নিয়েছে শাকিব খানের রিমার্ক হার্লিন কোম্পানি। ঢাকা দলের নাম সম্ভবত হতে পারে ঢাকা নওয়াব। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের পরিবর্তে যেই রাজশাহী দলটি এসেছে সেই রাজশাহী দলের মালিকানা নিয়েছে ভ্যালেন্টাইন গ্রুপ। সেই রাজশাহী দলের নামও হতে পারে durbar rajshahi. সবশেষে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স থাকছে না এবারের বিপিএলে। চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের পরিবর্তে এগারোতম আসরে আসছে আগের সেই চিটাগাং কিংস। এই তিনটি নতুন দলেরই আগমন ঘটছে এবারের বিপিএলে, সেই সাথে থাকছে না কুমিল্লা ভিক্টোরিয়ান্স। সব মিলিয়ে বিপিএল এগারোতম আসর মাঠে গড়াতে প্রস্তুত। চোদ্দই অক্টোবর অনুষ্ঠিত হবে এই এগারোতম আসরের প্লেয়ার্স ড্রাফট। বিপিএল এর সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।